বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনায় দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। এক নাম্বার হলো শিক্ষকদেরকে অবজ্ঞা করলে কি পরিণতি ভোগ করতে হয়। দ্বিতীয়ত আলোচনা করব আমাদের অধিকার আদায়ে সংযুক্ত না হলে তার পরিণতি কি হয়। এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমার্ধেই বলতে চাচ্ছি শিক্ষকদেরকে অবজ্ঞা করলে কি হয়। প্রথমত, এশিয়াভুক্ত কোনো দেশে সাথে বাংলাদেশ এখন পর্যন্ত শিক্ষায় পেরে উঠতে পারে নাই, বা এশিয়াভুক্ত কোনো দেশে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের নাম নাই। তার মানে কি এই এশিয়াভুক্ত দেশে যারা পাঠদান করছে তাদের চেয়ে কি বাঙালিরা কম মেধাবী? আপনার কি তাই মনে হয়? নিশ্চয়ই না, বাঙালিরা যথেষ্ট মেধাবী। তারপরেও কেন তারা তার স্বাক্ষর রাখতে পারছে না? তার কারণ হলো নীতি নির্ধারকরা যাদের হাত ধরে শিক্ষার রূপান্তর হয় সেই শিক্ষকদেরকে যথাযথ মূল্যায়ন করতে পারছে না বলে শিক্ষায় আজ আমরা নিচুমুখী বা ম্রিয়মাণ অবস্থায় আছি। রাষ্ট্রের কর্তা ব্যক্তিদেরকে তা বুঝতে হবে, উপলব্ধি করতে হবে যে এশিয়াভুক্ত কোনো দেশের সাথে বাংলাদেশ এখন পর্যন্ত কেন শিক্ষায় কেন উপরে উঠতে পারে নাই, তার পিছনে কারণ কি, সেই কারণগুলো উদ্ঘাটন করা এবং তা দূরীকরণ করা মুখ্য উদ্দেশ্য যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত শিক্ষায় আমরা উপরে উঠতে পারবো না। তাছাড়া পিতা সমতুল্য শিক্ষকদেরকে যারা অবজ্ঞা করে, অবহেলা করে, ছলনা করে বা নির্যাতন করে তারা কখনোই শান্তিতে থাকতে পারে না বা তাদের পরিণাম ভালো হয় না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে লাস্ট এক বছর দুই হাজার তেইশ সালে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একশো আশি দিন আমরা আমাদের পেশাগত অধিকার আদায় নিয়ে হয়তো সংবাদ সম্মেলন করেছি, হয়তোবা মানববন্ধন করেছি, হয়তোবা তৎকালীন এমপি মন্ত্রীদের কাছে গিয়েছি, টানা চুয়াল্লিশ দিন আন্দোলন করেছি, তারপরে আমরা তেইশ দিন আন্দোলন করেছি। এইভাবে আমরা একশো আশি দিন পর্যন্ত আন্দোলন করেছি। শেষমেশ যখন শিক্ষকরা কাফনের কাপড় পরে তাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলনে নেমেছে, তৎকালীন সরকারের কানে পানি ঢুকেছে, তখন তারা তাদেরকে ডেকে নিয়ে মিথ্যার আশ্রয় নিয়েছে। তারা তাদেরকে শুনিয়েছে, আমাদেরকে শুনিয়েছে যে এই মুহূর্তে জাতীয়করণ নয়, সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কমাতে হবে। তোমরা রাষ্ট্র চালাও, তোমাদের মধ্যে যদি এতটুকু বুদ্ধি না থাকে যে চার সদস্যের সংসার বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কিভাবে চলে, মেধাবীরা কিভাবে এই পেশায় আসবে, তাহলে কি তোমাদের পরিকল্পনা ছিল শিক্ষাটাকে ধ্বংস করা? এর জন্য কিন্তু তোমাদেরকে প্রায়শ্চিত্ত করতে হয়েছে, তোমরা দেশ ছাড়া হয়েছ।
শিক্ষকদেরকে নির্যাতন করেছ, শিক্ষকদের মাথা ফাটিয়েছ, শিক্ষকদেরকে বিভিন্নভাবে হেনস্থা করেছে, যারা আন্দোলনে এসেছে তাদেরকে শোকজ করেছে, বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করেছে। তাই আমরা বলতে চাই যে দুইটা স্বতঃসিদ্ধ বিষয়, এক নম্বর হলো শিক্ষকদেরকে অবজ্ঞা করা যাবে না, দুই নম্বর হলো শিক্ষকদেরকে নির্যাতন করা যাবে না। যারা করেছে তাদের পরিণতি তারা ভোগ করছে বা ভবিষ্যতে আরও করবে। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসি কেন আমাদের যৌক্তিক দাবিগুলো প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমরা কেন আমাদের হাতে তুলতে পারি নাই বা আমাদের ভাগ্যে সংযোজন হয় নাই। আপনাদের ভালো করে জানার কথা যে আমরা আন্দোলন সংগ্রাম ডাকলে শুধুমাত্র একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এমনও হয়েছে আমরা ষাট সত্তর জন শিক্ষক নিয়েও কিন্তু টানা আন্দোলন চালিয়ে গিয়েছি। তখন সবাই শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে উৎপেতে বসেছিল শিক্ষকদের ভাগ্যে কি জুটে। যাই হোক, সেই আন্দোলন থেকেই হোক বা আমাদের চেষ্টা প্রচেষ্টার বিনিময়ে হোক, আমরা কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা বর্ধিতকরণ করতে পেরেছি এবং সকল ভাতা বর্ধিতকরণের একটা প্রতিশ্রুতি নিয়েছি, বরাদ্দও পেয়েছি। তারপরেও কেন সংযোজন হচ্ছে না? তার মানে আমাদের সকলের যে দরকার এই জিনিসটা এখন পর্যন্ত আমরা সরকার বাহাদুরকে তুলে ধরতে পারি নাই। আমরা সরকারকে ধারাবাহিকভাবে কিছু বিষয় জানিয়ে এসেছি। আমরা শেষমেশ সরকারকে সংবাদ সম্মেলন করে জানান দিয়েছি যে দশই আগস্টের মধ্যে আমাদের যদি বর্ধিত ভাতাগুলো আমাদের বেতনের সাথে সংযুক্ত না হয় তাহলে আমরা তেরোই আগস্টে মহাসমাবেশের ডাক দিয়েছি। সারা বাংলাদেশ থেকে যদি শিক্ষক কর্মচারীরা এসে এখানে উপস্থিত হয়, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে দুইজন তিনজন করেও যদি শিক্ষক পাঠায়, তাহলে কিন্তু আমাদের শিক্ষক সংখ্যা হবে বা শিক্ষক কর্মচারীর সংখ্যা হবে প্রায় লক্ষাধিক। আমরা শুধুমাত্র মাননীয় শিক্ষা উপদেষ্টা না, প্রয়োজনে মাননীয় প্রধান উপদেষ্টার সাথেও আমরা বসতে সক্ষম হব। আমরা হলাম সেই সংগঠন যারা কোনো রাজনৈতিক লেজুর ভিত্তি করি না, কাউকে আমরা বিশেষ অনুকম্পা বা বিভিন্ন ধরনের ছাড় দেওয়া বা বিভিন্ন তাবেদারি করা এমনটা আমরা করি না। আমাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলনে সবার জন্য আমরা লড়ে যাচ্ছি। এখানে আমরা শুধুমাত্র শিক্ষকদের অধিকার নিয়ে লড়ছি তা নয়, তার মধ্যে আছে কর্মচারীদের, তার মধ্যে আছে নন এমপিও প্রতিষ্ঠান, তার মধ্যে আছে আমাদের যে চতুর্থ শ্রেণী কর্মচারী আছে তাদের বিষয় নিয়েও কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করেছি বা করছি। আশা করি যে সকলের সহযোগিতা পেলে এবার যদি আমরা লক্ষাধিক শিক্ষক উপস্থিত হতে পারি, প্রয়োজনে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসে আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো তুলে ধরতে পারবো যে জাতীয়করণ ছাড়া আমাদের মুক্তি নেই। যদি আপনারা জাতীয়করণ করতে না পারেন তাহলে অন্ততপক্ষে সরকারি এবং বেসরকারিদের মধ্যে যে বৈষম্য আছে তা দূরীকরণ করে যান। আমরা শুনেছিলাম শিক্ষকদেরকে দেওয়া হবে স্বতন্ত্র স্কেল, শিক্ষকদের বেতন হবে লাখ টাকা। যদি লাখ টাকা বেতন হয় তাহলে কোনো শিক্ষক তখন আর জমির দালালি করবে না, কোনো শিক্ষক তখন বিয়ের ঘটকালি করবে না, কোনো শিক্ষক তখন ফার্মেসি দিয়ে বসবে না, কোনো শিক্ষক তখন সিজনাল ব্যবসায় জড়িত হবে না, কোনো শিক্ষক তখন নিয়োগ বাণিজ্য করবে না। কারণ যখন বেতন আকর্ষণীয় দেওয়া হবে তখন তদারকিটাও কিন্তু আকর্ষণীয়ভাবেই করা হবে। আমরা চাই যার নুন খাবো তার গুণ গাইব। অন্তর্বর্তীকালীন সরকার যেন তাদের দেয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করে, এই জন্য আপনাদেরকে আমরা একদিনের সমাবেশে আসার জন্য উদাত্ত আহ্বান করব। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কাদেরকে কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের নাম, ছবি এবং ফোন নাম্বার সহ আপনাদের কাছে প্রচার করব। আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের মিটিং ধারাবাহিকভাবে চলছে। আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তারপর আপনাদেরকে জানান দিব। সেই জেলার যিনি দায়িত্ব পাবেন তিনি আবার উপজেলাগুলো সমন্বয় করবেন। এভাবে আমরা প্রত্যেকটা জেলা থেকে যদি পাঁচ থেকে ছয়টা বাস ঢাকায় আসতে পারি, সকালে আসবেন, বিকালে চলে যাবেন। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান আপনাদেরকে ছুটি না দেয়, আপনি নৈমিত্তিক ছুটির আবেদনটুকু ওনার টেবিলে রেখে চলে আসবেন। যদি আপনার বিরুদ্ধে কোনো প্রকার কোনো ব্যবস্থা নেয়, তাহলে সেই প্রতিষ্ঠান প্রধানের ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, আপনি এমনটা করবেন না। আর যদি আপনি এমনটা করেন, কোনো শিক্ষক কর্মচারীর বিরুদ্ধে অ্যাকশনে যান, তাহলে আপনার ফিরিস্তি আমরা তুলে ধরব। সারা চাকরি জীবনে আপনি কি কি অনিয়ম করেছেন আমরা সব খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সচিবালয়ে, মন্ত্রণালয়ে প্রত্যেকটা জায়গায় তুলে ধরব। আশা করি যে আপনি এমনটা করবেন না। সকলের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আপনারা সকলে সহযোগিতা করবেন। এবার আর আপনারা এই গান গাইবেন না যে সবার হলে আমার হবে, আমি যে লাভ কি। তাই সকলের উপস্থিতি কামনা করে আজকের মতন শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে তেরো তারিখ পেশাগত অধিকার আদায়ের মঞ্চে। আল্লাহ যেন আমাদের সকল বৈষম্যগুলো দূরীকরণ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।